সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, যেখানে একেবারে হাটের বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে। আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। দেখি ভাইয়া একটু সরেন তো, কেমন দামে কেনাবেচা চলছে, কত টাকা মন দরে বিক্রি হচ্ছে, আমরা সে আনুষঙ্গিক তথ্য দেব। চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার, আজ মঙ্গলবার এবং শনিবার কিন্তু হাট বসে। ভাই কি অবস্থা, কত কত চেয়েছে, কত চাইলেন? দুশো যাচ্ছেন। এ ভাইয়া এইদিকে আসেন, একটু কথা বলি, আসেন আসেন। দুশো দাম চেয়েছে উনি, কিন্তু দাম বলছে। এই যে এই গরুটা, এই গরুটার দাম বলা হয়েছে একটা। দেখি আমরা এই পাশে। ভাইয়া কত বললো ভাই, কত দিলেন একটু বলেন না, আমরা শুনি।
তুই শুনিস নাই? ওইটা দাম শুনেছি যেটা।
ষাট। শেষমেশ কত চাই? নব্বই। ষাট এবং নব্বই। এই যে এটা কতটুকু গোস্ত হবে ভাইয়া? সাত মন। এক লাখ ষাট এবং এক লাখ নব্বই দাম চলছে এইটা। এখানে কিন্তু ইনিও দাম দিয়েছে একটা। ভাই একটু কথা বলি ভাই। আচ্ছা দুই হাজার বলতে কত দেওয়া হয়েছে একটু বলেন দেখি।
একশো বিরাশি,
একশো বিরাশি। আর ওরা শেষমেশ কত ধরে রাখছেন?
নব্বই, একশো নব্বই,
নব্বই। আচ্ছা কতটুকু গোস্ত আইডিয়া করে কিনছেন এটা?
সাত মন, সাত মন।
সাত মন। কয়টা হলো আজকে ভাইয়া?
আজকে গরু কেনা হয়েছে চার, তিনটা।
তিনটা হয়ে গেছে। একশো বিরাশি আর একশো নব্বই দাম চলছে এইটা। সাত মন আইডিয়া করে কিনছেন উনি, উনি কিন্তু কষাই। আচ্ছা এই পাশে এগুলো কিন্তু বিক্রি হয়েছে। ভাইয়া এটা কত হলো? এটা এটা ও হয় নাই, এখনো হয় নাই। কত চেয়েছিলেন এটার দাম? দুশো চল্লিশ। ও সত্তর, বাবা রে, দুইশো সত্তর চাওয়া দাম। আচ্ছা কত কি বলে? বেশ, কেমন চিন্তা ভাবনা? পঁয়ত্রিশ চল্লিশ হলে। আচ্ছা কয় মন হবে গোস্ত একটু আইডিয়া দেন তো। দশ মন। তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে? কত টাকা মন যাচ্ছে?
পঁচিশ পর্যন্ত, দুই লাখ চল্লিশ হলে এটা বিক্রি করতে চাই। দেখি দেখি দেখি
তোমার তো কোহলি যাবো, লোকটা জানা আছে তোমার কোন জায়গায়
তুই চাইছি আমরা কি করে যাবে তাহলে মারামারি লেগে যাবে নাকি?
দাম চলছে এই গরুটার। কত বলছেন আপনারা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কয় লাখ পঁয়ষট্টি? এক লাখ।
হুম,
আর ওনারা কত ধরে রাখছে?
হ্যাঁ, আমার তো লাগা তিন লাখ সাড়ে তিন লাখ, যত দিব তত ভালো, যত দিব আমার তত ভালো।
কত? যত দেবেন তত ভালো। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম বলা হয়েছে। আর ইনি কিন্তু উপরে দাম চাচ্ছেন। এইটা এই যে দেখছি আমরা দুইশোর উপরে, আর এক লাখ পঁয়ষট্টি দাম চলছে এইটা। আমরা একটু দেখছি ভাইয়া, এটা তো কাটাইয়ের জন্য না? আজকে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। আচ্ছা, এটা কত দাম চেয়েছিলেন?
দাম চাইছি আড়াইশো,
আড়াইশো। আর কত কি হলে দেওয়া যায়?
দুশো ভাঙা দেওয়া যায় না,
দুইশো ভাঙে দেওয়া যাবে না।
পাঁচ হাজার বাড়াই দিব।
এই পাশে দেখছি আর একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে সম্ভবত।
এখনই কয়েছে সত্তর কয়েছে, এখনই কয়েছে বাহাত্তর।
হচ্ছে না। আচ্ছা ভাইয়া, আজকে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে? পঁচিশে, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ হাজার টাকা মন ধরে কেনা বেচা চলছে। এই দাম চলছে এইটার। দেখছেন এই সাইজের বিগ বিগ গরু কিন্তু ব্যাপক আমদানি হয়।
এই যে এইখানে একটা দেখছি ভাই, এটা কি জাতের গরু ভাই? ক্রস ক্রস কি জানের মধ্যে। কত চাওয়া হয়েছিল এটা ভাইয়া? কত চাইছিলেন? হ্যাঁ, ও আপনার না।
আমার না ভাই,
কত কি চাচ্ছিলেন ভাই?
দাম তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। ওরে বাবা, গোস্ত কয় মন? কয় মন?
বারো মন।
কত?
বারো মন।
বারো মন। আর এখন পর্যন্ত কত বলছে?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এই বাবারে বাবারে, দেখেন দেখেন, পাগলা হয়ে গেছে গরুটা, পাগলা হয়ে গেছে।
রাজা বাহাদুর।
এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
দুশো সত্তর হাজার।
তিনশো ও দুশো সত্তর।
দুশো সত্তর। দেখ গেল, ছটা দাঁত দেখ গেল, দেখ গেল, দেখ গেল। আমার দেখে দিব
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।